পৌঁছায় নাই।
স্যার স্যার আজান দিয়ে দিকে শুরু করে দেন।
যাক, কষ্টটা রাখেন না, বলবে ঘোষণা আছে।
যে এই সবকিছু মিলে এই বর্তমান
স্যার, স্যারেরা ম্যাডামরা একটু একটু যারা আছেন, এই যে আমার স্যাররা যারা আছে, এটা প্রেসটা এটা নিয়ে যে এখানে বসবে, তাদের একটা ছবি তুলবো।
জি স্যার,
এখানে আরেকটু কথা বলে নেই, এই এই সকল সীমাবদ্ধতার ভিতরেও এই যে এই সকল সীমাবদ্ধতার ভিতরেও এই ব্যবস্থাপনা পরিষদ এই সবকিছু যোগান দিয়ে আন্তরিকভাবে সহযোগিতা করে আর্থিক ব্যয় দিয়ে নিজের সময়টুকু নষ্ট করে এই বিদায়ী অনুষ্ঠানে যে আসছেন এটাকে সুন্দরভাবে এবং গৌরবান্বিত করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই সকল শিক্ষকের পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় বস কাজী জুয়েল রানা সহ উপস্থিত সম্মানিত সদস্যকে সকল শিক্ষকের পক্ষ থেকে হৃদয় নিংড়ানো কৃতজ্ঞতার সাথে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
নাম ঘোষণা করেন, এখন আজান দিয়ে দিবে।
এখন এখন আসবেন উত্তরীয় পরিধানের জন্য জনাব মোহাম্মদ হোসেন, জনাব মোহাম্মদ হোসেন মোল্লা, তাকে উত্তরীয় পরাবেন মোহাম্মদ আমাদের বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান।
একটু পড়াই দেন। আর এটা এদিকে ছবি স্যার, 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 এদিক থেকে ফারুক, ফারুক এদিক থেকে
উত্তরীয় প্রদান পূর্বক ক্রেস্ট প্রদান, উত্তরীয়
স্যার আমাদের দিকে,
হ্যাঁ এটা ধরেন স্যার।
প্রদান পূর্বক ক্রেস্ট প্রদান।
জি স্যার এদিকে, এদিকে ঠিক আছে।
মোহাম্মদ ভাই ওদিকে তাকিয়ে একটা সুন্দর হাসি দেন, প্রাণ খোলা হাসি।
হ্যাঁ
এই হাসির জবাব শুধু হাসি দিয়ে দেওয়া যায়। এরপর আসছেন মোহাম্মদ হাবিবুর রহমান সরকার, ওনাকে উত্তরীয় প্রদান পূর্বক ক্রেস্ট দিচ্ছেন জনাব মোহাম্মদ তৌফিক ভাই, আমাদের সকালের তৌফিক ভাই, তৌহিদ ভাই।
তৌহিদ, সমস্যা নাই, নাম দুইটাই সুন্দর নাম।
ঠিক আছে, এদিক তাকান,
হাবিব তাকান।
স্যার এদিকে, আমাদের দিকে, এই তো স্যার।
তালি হবে।
হ্যাঁ তালি।
Thank you.
এখন আছেন জনাব তপন কুমার মজুমদার, তাকে উত্তরীয় প্রদান পূর্বক ক্রেস্ট প্রদান করছেন আমাদের অত্যন্ত সম্মানিত ব্যক্তি, অতি আদরের মণিরত্ন কাজী জুয়েল রানা, আমাদের প্রধান শিক্ষক, যার ঐকান্তিক আগ্রহে এই কাজটুকু হয়েছে। তারে যে কাজ শুরু হয়েছে তারে দিয়ে যেন সব শেষ হয়, সুন্দর কাজ যা আছে।
কই গেল? ও এটা ভুল দিয়ে দিছি। একটু এদিকে
এখন
কাম করছি তো।
নাজিয়া ম্যাডাম একটু আরেকটু পেছনে দাঁড়ান আপনি, একটু ঠিক আছে, ঠিক আছে।
এখন আসেন আমাদের সকলের বড় আপা মিসেস আশরাফুন নাহার,
এটা ম্যাডাম
তাহলে ওনাকে উত্তরীয় প্রদান পূর্বক ক্রেস্ট প্রদান করছেন আমার স্নেহাধন্য ছাত্র
তখন স্যার আমাদের দিকে একটু,
রুহুল আমিনের সহধর্মিনী রাজিয়া সুলতানা।
তখন স্যার আমাদের দিকে একটু হাসি দেন।
আসেন আসেন, ওই যে ম্যাডাম যাইতেছে, ওইদিকে আসতেছে, আপনি উঠতেছেন,
হয়েছে স্যার, হয়েছে। এই ম্যাডাম, শোভা ম্যাডাম একটু আপনি, শোভা ম্যাডামকে বিদায় নিবনি।
আসেন আপা এদিকে আসেন।
আরে এক ম্যাডামের সাথে দুই ম্যাডাম, এ সবাই আমারে, আমার ভিডিওটা হইলো না, ফুল ভিডিওটা হইল না।
এই যে ম্যাডাম ওই পাশেই যাবে, এই ই করেন এদিকে দেখেন আপা, এদিকে হাত দেন।
এইটাই তো বলতেছি যে সবাই সামনে যেতেছে কেন, সবাই সামনে কেন? হ্যাঁ আমাদের স্মৃতির বাদে। হ্যাঁ ওকে, সুন্দর।
অবশেষে বাকি রইল মোহাম্মদ নুরুজ্জামান, যাকে হারিয়ে আমি বড় একা। নুরুজ্জামান সাহেবকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই খোকা ভাই নামে পরিচিত হাফেজ আহমেদ খোকা।
ইয়াং ভাই আইসা পড়বে, অসুবিধা নাই। আনার ভাই ধর, এই যে এটা, এটা ধরেন আনার ভাই ধরেন, খোকা ভাইয়ের সাথে ওইদিকে ওইদিকে ওই দিকটাতে ভাই,
ভরসার জায়গা আমাদের সবার।
এদিকে আমাদের দিকে নুরুজ্জামান স্যার।
এইদিকে ধরেন হাত দিয়ে।
হ্যাঁ
নুরুজ্জামান সাহেব চোখ বন্ধ করেন না দিদিয়া।
তাহলে আমরা
স্যারের সাথে
দোয়া রইল, দোয়ার খোলা রইল। হ্যাঁ, ওইটাই বললাম, দোয়া রইলো এবং আমাদের দোয়ার খোলা রইল।
জি ওকে।
আগে দিয়ে ভাই।
আমি ওইটা ওইটার কথা এইটা।